জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আওয়ামী লীগ নেতাদের রক্ষায় টাকা নেওয়ার অভিযোগ, পদ হারালেন বিএনপি নেতা। এবারে জানিয়ে দিব বড় ধরনের রদবদল হচ্ছে ইউনূস প্রশাসনে। আরও জানাবো সীমান্তে বাংলাদেশিকে গুলি করে হত্যার অভিযোগ বিএসএফের বিরুদ্ধে। এদিকে শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। আরও জানাবো পুলিশের মারধরে অটোরিকশা চালকের মৃত্যুর অভিযোগ। সব শেষে জানিয়ে দিব খেলাপি ঋণের পরিমাণ ছয় লক্ষ কোটিও ছাড়িয়ে যেতে পারে। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগ নেতাদের রক্ষায় টাকা নেওয়ার অভিযোগ, পদ হারালেন বিএনপি নেতা। হবিগঞ্জের বানিয়াচংয়ে উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হোসেন মারুফ ও সাধারণ সম্পাদক নকিব ফজলে রাকিব মাখনের দলীয় পদ স্থগিত করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নয়জন শহীদ হওয়ার ঘটনায় দায়েরকৃত মামলা থেকে রক্ষাকর্তা আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকর্মীদের নিকট থেকে উৎকোচ গ্রহণের অভিযোগে তাদের দলীয় পদ স্থগিত করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস বলেন, দলের ইউনিয়ন কমিটির একজন সভাপতি অভিযোগ দিয়েছেন তারা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নয়জন শহীদ হওয়ার ঘটনায় দায়েরকৃত মামলা থেকে আসামিদের রক্ষা করার নামে উৎকোচ গ্রহণ করেছেন। যেহেতু তাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে, তাই বিষয়টি সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দলীয় পদ স্থগিত করা হয়েছে। বড় ধরনের রদবদল হচ্ছে ইউনূস প্রশাসনে। চলমান পরিস্থিতিকে আরও গতিশীল করতে এবং প্রশাসনের সংস্কারে এবার বড় ধরনের রদবদল হতে যাচ্ছে ইউনূস প্রশাসনে। আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ছয় মাস পার করেছে। এই এই কয়েক মাসে শেখ হাসিনা প্রশাসনের রদবদল, উল্লেখযোগ্য সব কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল এবং বঞ্চিতদের পদোন্নতির সিদ্ধান্ত এসেছে একের পর এক। এরপরেও স্থিত হয়নি প্রশাসন। এবার আরও রদবদল হতে যাচ্ছে ইউনূস প্রশাসনে। ইউনূস সরকারের সামনে এখন বড় চ্যালেঞ্জ প্রশাসনিক সংস্কার। প্রতিদিনই প্রশাসনের কোনো না কোনো ক্ষেত্রে বিভিন্ন দাবিতে চলছে আন্দোলন। হাসিনা সরকারের দোসররা বড় বড় পদে বসে আছেন বলেই তৈরি হচ্ছে নানা ধরনের প্রশাসনিক জটিলতা, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।
প্রশাসন, পুলিশ, মানবাধিকার, অর্থনীতি ও আইনশৃঙ্খলা সহ নানা ক্ষেত্রে বেশ কিছু সিদ্ধান্ত ও ব্যবস্থা নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রশাসনের দুর্নীতিবাজ ও দলবাজ কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করলেও তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেনি বর্তমান সরকার। পদে পদে জনগণ হয়রানির শিকার হচ্ছে। প্রশাসনের প্রায় পাঁচ শতাধিক কর্মকর্তাকে বদলি করে বেশ কিছু সচিবকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং কয়েকজন সচিবকে চাকরি থেকে অব্যাহতিও দেওয়া হয়েছে। সীমান্তে বাংলাদেশিকে গুলি করে হত্যার অভিযোগ বিএসএফের বিরুদ্ধে। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার সীমান্তবর্তী বাল্লা স্থলবন্দরের পশ্চিম দিকে জহুর আলী নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, জহুর আলীকে গুলি করে হত্যার পর তার মরদেহ নিয়ে গেছে বিএসএফ। জহুর আলী চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের পশ্চিম ডুলনা গ্রামের মনসুপ উল্লার ছেলে। আজ মঙ্গলবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন চুনারুঘাট থানার ওসি মোহাম্মদ নূর আলম। স্বজনদের বরাত দিয়ে উপজেলার গাজীপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের সদস্য আব্দুল মালেক চৌধুরী জানান, জহুর আলী ঢাকায় একটি কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি করতেন। তিন দিন আগে তিনি বাড়িতে আসেন। আসার সময় বেশ কিছু লুঙ্গি নিয়ে আসেন। সোমবার বিকেলে তিনি বাড়ির পার্শ্ববর্তী লালুয়া বাগানে যান। যাওয়ার সময় পরিবারের সদস্যদের বলে যান লুঙ্গিগুলো বিক্রি করে বাড়ি ফিরবেন, কিন্তু আর ফেরেননি তিনি। স্থানীয়রা বলছেন, সীমান্ত এলাকা থেকে তাকে হয়তো ধরে নিয়ে যায় বিএসএফ, এরপর তাকে গুলি করে অথবা পিটিয়ে হত্যা করে মরদেহ নিয়ে যায়। বিজিবি হবিগঞ্জ পঞ্চান্ন ব্যাটালিয়ন মঙ্গলবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ভারত সীমান্তে নিহত জহুর আলীর পরিবারের সঙ্গে কথা বলে তারা নিশ্চিত হয়েছেন তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন ছিলেন। তিনি ঢাকায় একটি কোম্পানির নিরাপত্তা রক্ষীর কাজ করত। তিনি গত পাঁচ জানুয়ারি ঢাকা থেকে বাড়িতে আসেন। ছয় জানুয়ারি কোনো এক সময়ে হবিগঞ্জ ব্যাটালিয়নের আওতাধীন উইবুল বিওপির মানিক কমান্ডার এলাকার মেইন পিলার উনিশশো আটষট্টি এম এর কাছ দিয়ে ভারতে প্রবেশ করেন। আজ সকাল দশটার দিকে ভারতের প্রায় তিন কিলোমিটার অভ্যন্তরে স্থানীয় জনগোষ্ঠী খোয়াই থানার অন্তর্গত গোরাননগর এলাকায় রাস্তার পাশে এক ব্যক্তিকে নিথর পড়ে থাকতে দেখে স্থানীয় খোয়াই থানায় খবর দেয়। ভারতের খোয়াই থানা থেকে একটি টহল দল ঘটনাস্থলে গিয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে নিশ্চিত করেন। ওই ব্যক্তির মৃত্যুর কারণ উদ্ঘাটনের জন্য সংশ্লিষ্ট থানার তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। তদন্ত শেষে লাশ বাংলাদেশ পুলিশের কাছে হস্তান্তর করা হবে বলে জানানো হয়।
Sheikh Hasina সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। গুম ও জুলাই অগাস্টে গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। গুম ও জুলাই অগাস্টে গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। তাদের মধ্যে গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বাইশ জনের এবং জুলাই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। আবুল কালাম আজাদ বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে সেটি ভারতকেও জানানো হয়েছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে তারা শেখ হাসিনার জন্য ট্রাভেল পাস ইস্যু করেছে। শেখ হাসিনার কাছে কূটনৈতিক পাসপোর্ট ছাড়া অন্য কোনো পাসপোর্ট রয়েছে কিনা জানতে চাইলে উপ প্রেস সেক্রেটারি বলেন, আইনগতভাবে তিনি একটি পাসপোর্ট ব্যবহার করতে পারেন, এর বেশি কিছু বলতে পারছি না। পুলিশের মারধরে অটোরিকশা চালকের মৃত্যুর অভিযোগ। কিশোরগঞ্জের কাটিয়াদিতে পুলিশের মারধরে ইয়াসিন মিয়া নামে এক সিএনজি চালিত অটোরিকশা চালকের মৃত্যুর অভিযোগ উঠেছে। গত সোমবার সন্ধ্যায় কাটিয়াদি উপজেলার ফেকামারা গ্রামে ঘটনা হয়। তবে পুলিশ বলছে, গ্রামের এক মাদক কারবারির বাড়িতে অভিযানের সময় সেখানে ছিলেন ইয়াসিন। দৌড়ে পালানোর সময় তিনি অচেতন হয়ে যান। পরে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ইয়াসিনের বাড়ি নরসিংদী সদরে। তার পরিবারের সদস্যরা জানান, তিনি কয়েক বছর ধরে স্ত্রী সন্তান নিয়ে ফেকামারা গ্রামে থাকেন, চালাতেন সিএনজি চালিত অটোরিকশা। গত সোমবার সন্ধ্যায় গ্রামে লিটন মিয়া নামে একজনের বাড়িতে থাকা অবস্থায় সেখানে অভিযান চালায় পুলিশ। ওই সময় সবাই পালিয়ে গেলেও ইয়াসিন পারেননি। পরে ঘটনাস্থলেই পুলিশ তাকে বেধড়ক মারধর করে। এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেললে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা জানান, হাসপাতালে নেওয়ার আগেই ইয়াসিনের মৃত্যু হয়েছে। খেলাপি ঋণের পরিমাণ ছয় লাখ কোটিও ছাড়িয়ে যেতে পারে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসেইন আরা শিখা বলেছেন, আগে খেলাপি ঋণের তথ্য লুকানো হতো, এখন লুকিয়ে রাখা সব তথ্য প্রকাশের চেষ্টা চলছে। বলা হচ্ছে খেলাপি ঋণ চার লক্ষ কোটি টাকা বা তারও বেশি। পুরো তথ্য সামনে আসলে প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ ছয় লক্ষ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। ব্যাংকগুলোতে অডিট হচ্ছে, প্রকৃত খেলাপির তথ্য পেলে এরপর কমানোর পদক্ষেপ সম্পর্কে জানানো হবে। আজ মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মুখপাত্র বলেন, কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে গত পাঁচ মাসে বাণিজ্যিক ব্যাংকের বোর্ড পুনর্গঠন করা হয়েছে, ব্যাংকিং টাস্কফোর্স গঠন হয়েছে, ডলার বাজার স্থিতিশীলতা ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ অন্যান্য বিষয়ে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। এর মাধ্যমে কিছু সুফল পাওয়া গেছে, কিন্তু ফলাফল আসতে আরও সময় লাগবে। কিন্তু আর্থিক খাতে এখনও পুরোপুরি স্থিতিশীলতা ফিরে আসেনি। তাই বাংলাদেশ ব্যাংক খুব বেশি খুশি নয়, তবে আর্থিক ভীতি কেটে গেছে।